আসসালামু আলাইকুম, জিবিসি টিভিতে আপনাদেরকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি আয়েশা মলি। শুরুতেই সংবাদ শিরোনাম। চলন্ত ট্রেনে আগুন, দম্পতির লাফ, প্রাণ গেল শিশুর। ইরাকে ভয়াবহ ধূলিঝড়, হাজারো মানুষ অসুস্থ। সম্পর্ক নিয়ে নীরবতা ভাঙলেন সাইফ পুত্র ইব্রাহিম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চলন্ত ট্রেনে আগুন, দম্পতির লাফ, প্রাণ গেল শিশুর।
চট্টগ্রাম থেকে কক্সবাজারগামী ট্রেন প্রবাল এক্সপ্রেসে চলন্ত অবস্থায় আগুন লাগার ঘটনা ঘটেছে। মঙ্গলবার পনেরোই এপ্রিল রাত আটটার দিকে ট্রেনটি চট্টগ্রামের লোহাগাড়া উপজেলা এলাকায় পৌঁছালে এ ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডর খবর ছড়িয়ে পড়লে ট্রেনের যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আতঙ্কিত হয়ে এক দম্পতি তাদের এক ছেলে শিশুসহ ট্রেন থেকে লাফ দেন। গুরুতর আহত অবস্থায় তিনজনকে লোহাগাড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হলে মোহাম্মদ হামদান নামের আট মাস বয়সী শিশুটিকে মৃত ঘোষণা করা হয়। গুরুতর আহত হয়েছেন শিশুর বাবা আব্দুর রাজ্জাক এবং মা লিজা আক্তার। উন্নত চিকিৎসার জন্য তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, ভুক্তভোগী আব্দুর রাজ্জাকের বাড়ি কক্সবাজারের পিএম খালী ইউনিয়নে। তিনি পরিবার নিয়ে চট্টগ্রামের বাঁশখালী উপজেলার গুনাগরি শ্বশুরবাড়িতে বেড়াতে যান। সেখান থেকে ফেরার পথেই পড়েন এ দুর্ঘটনার কবলে। আরও জানা যায়, ঘটনার একটু আগে সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আব্দুর রাজ্জাক সাতকানিয়া স্টেশন থেকে ট্রেনে ওঠেন। এরপর ট্রেনটি লোহাগড়ায় পদুয়ায় পৌঁছালে একটি বগিতে আগুন লেগে যায়। লোহাগড়া স্টেশন মাস্টার দিদার হোসেন বলেন, বগিতে আগুন লাগার পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে নিভিয়ে ফেলা হয়েছে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের এ ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে।
ইরাকে ভয়াবহ ধূলিঝড়, হাজারো মানুষ অসুস্থ।
রাজধানী বাগদাদ সহ ইরাকের বিভিন্ন প্রদেশের উপর দিয়ে প্রবল বালুঝড় বয়ে গেছে। এতে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন অন্তত তিন হাজার সাতশো সাতচল্লিশ জন। ইরাকের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র সাইফ আল বদর বার্তা সংস্থা আইএনএ কে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, গতকাল মঙ্গলবার বাগদাদ এবং আরও কয়েকটি প্রদেশে বালুঝড় হয়েছে। এতে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসা নিতে এসেছেন কমপক্ষে তিন হাজার সাতশো সাতচল্লিশ জন। অসুস্থদের সবাই শ্বাসতন্ত্রের সমস্যা নিয়ে হাসপাতালে এসেছিলেন।
সাইফ আল বদর জানান, রোগীর সংখ্যা সবচেয়ে বেশি ছিল বাগদাদ ও দক্ষিণাঞ্চলীয় শহর আল মুথন্নায়। বাগদাদে এক হাজার চোদ্দ জন এবং আল মুথন্নায় আটশো চুয়াত্তর জন মঙ্গলবারের বালুঝড়ে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসা নিতে এসেছিলেন। বাকি রোগীরা অন্যান্য অঞ্চলের। হাসপাতালে আসা এই রোগীদের একটি ক্ষুদ্র অংশ গুরুতর অসুস্থ অবস্থায় এসেছিলেন, তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়া হচ্ছে। বাকিদের প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। মঙ্গলবারের ঝড়ে ইরাকের কোথাও মৃত্যুর ঘটনা ঘটেনি বলে জানিয়েছে সাইফ। গুরুতর অসুস্থ হয়ে যারা হাসপাতালে ভর্তি হয়েছেন তাদের সর্বোচ্চ চিকিৎসা দেওয়া হবে। আমাদের ঔষধ, মেডিকেল সাপ্লাই কিংবা অক্সিজেন কোনোটারই অভাব নেই, বলেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র। ইরাকে বালুঝড় বিরল কোনো দুর্যোগ নয়, তবে পরিবেশ বিজ্ঞানীরা মনে করেন জলবায়ু পরিবর্তনের প্রভাবে সাম্প্রতিক বছরগুলোতে মধ্যপ্রাচ্যের এই দেশটিতে বালুঝড়ের হার বাড়ছে। জাতিসংঘের তথ্য অনুযায়ী জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বের সবচেয়ে ঝুঁকিতে থাকা দেশগুলোর মধ্যে ইরানের স্থান রয়েছে পঞ্চমে।
সম্পর্ক নিয়ে নীরবতা ভাঙলেন সাইফ পুত্র ইব্রাহিম।
বলিউডের নবাব সাইফ আলী খানের বড় ছেলে ইব্রাহিম আলী খানের প্রেম নিয়ে নেটিজেনদের মধ্যে চলছে বেশ আলোচনা। সম্প্রতি তাকে একটি সুন্দরী মেয়ের সঙ্গে দেখা গেছে বলেও বেশ আলোচনা সমালোচনা হয়েছিল। একাধিক নারীর সঙ্গেই মাঝে মধ্যে তার নাম জড়ান। ভারতীয় গণমাধ্যমের এক প্রতিবেদনে বলা হয়, বেশি আলোচনা যাকে ঘিরে তিনি শ্বেতা তিওয়ারির মেয়ে পলক তিওয়ারি। তাদের দুজনকেই প্রায় একই সঙ্গে আড্ডা দিতে এবং পার্টি করতেও দেখা যায়। আলোচনা সমালোচনার মাঝেও এতদিন চুপ ছিলেন ইব্রাহিম। এবার সম্পর্ক নিয়ে মুখ খুললেন তিনি। তারা দুজনের কেউই কখনো সম্পর্ক নিয়ে আনুষ্ঠানিকভাবে কোনো কথা বলেননি। তবে অবশেষে পলক তিওয়ারির সঙ্গে সম্পর্ক নিয়ে নীরবতা ভাঙলেন ইব্রাহিম। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এই প্রসঙ্গে ইব্রাহিম বলেন, আমরা খুবই ভালো বন্ধু, শুধু এতটুকুই। যদিও তাদের সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়া ভিডিওগুলোতে একেবারেই অন্য কথা বলছে। দুই হাজার বাইশ সালে প্রথমবার দুজনকে একসঙ্গে দেখা গেছে। একবার একসঙ্গে পার্টি থেকে ফেরার সময় পলক পাপ্পারাজিদের কাছ থেকে মুখ লুকানোর চেষ্টা করেছিলেন। তারপর থেকেই এই জল্পনা কল্পনা আরও বেড়েছে। অন্যদিকে পলক তিওয়ারি সম্প্রতি তার একটি সাক্ষাৎকারে বলেছেন, ইব্রাহিম শুধুই তার বন্ধু, তারা একে অন্যকে বন্ধু হিসেবেই জানেন। প্রসঙ্গত, চলতি বছর ইব্রাহিমের নাদানিয়া ছবিটি মুক্তি পায়, যদিও বক্স অফিসে তেমন সফল হয়নি সিনেমাটি।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল।